নেপাল থেকে অবৈধভাবে নিয়ে আসা চল্লিশ কার্টুন লাইটার শিলিগুড়ি খালপাড়া এলাকায় একটি গুদামে রাখা ছিল। গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ি থানা পুলিশকে সঙ্গে নিয়ে অভিযানে নামে এসওজি। এরপর গুদাম থেকে চল্লিশ কার্টুন লাইটার উদ্ধার হয়। উদ্ধার হওয়া লাইটারের আনুমানিক বাজার মূল্য প্রায় বারো লক্ষ টাকা। ঘটনায় গ্রেফতার লালন মাহাতোকে শিলিগুড়ি থানা পুলিশের হাতে তুলে দেয় এসওজি। এসওজি এবং শিলিগুড়ি থানা যৌথ অভিযানে উদ্ধার চল্লিশ কার্টুন লাইটার। এই লাইটারগুলো নেপাল থেকে অবৈধভাবে নিয়ে আসা হয়েছিল। ঘটনায় এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের নাম লালন মাহাতো। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। জানা গেছে, নেপাল থেকে অবৈধভাবে নিয়ে আসা চল্লিশ কার্টুন লাইটার শিলিগুড়ির খালপাড়া এলাকায় একটি গুদামে রাখা ছিল। গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ি থানা পুলিশকে সঙ্গে নিয়ে অভিযানে নামে এসওজি। এরপর ওই গুদাম থেকে চল্লিশ কার্টুন লাইটার উদ্ধার হয়। উদ্ধার হওয়া লাইটারের আনুমানিক বাজার মূল্য প্রায় বারো লক্ষ টাকা। ঘটনায় গ্রেফতার লালন মাহাতোকে শিলিগুড়ি থানা পুলিশের হাতে তুলে দেয় এসওজি।
জানি না।